চন্দ্রমল্লিকা গাছে জাঁক পোকা লাগলে কি করা উচিত বা কি করবেন সেটা আমি আজকে আপনাদের দেখাবো, বা ওইটা আপনারা করলে গাছটা ভালো থাকবে। এই পোকাগুলো যে কালো কালো পোকা, প্রত্যেকটা ডালে পোকা ভর্তি হয়ে গেছে। কুঁড়িটাও মানে ওই পোকা কুঁড়িটাকেও শুকনো করে দিচ্ছে। গাছটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, পাতাগুলো শুকনো হয়ে যাচ্ছে। পোকাগুলো গাছের থেকে ওই রসগুলো শুষে নেয়, তাতে কুঁড়িগুলো শুকনো হয়ে যায়, পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, শুকনো হয়ে শুকনো হয়ে যাচ্ছে। পুরো গাছটাকে মেরে দিচ্ছে, ফুলগুলোকে ফুটতে দিচ্ছে না, পুরো গাছটা পোকা ভর্তি। এই যে ফুলগুলোকে ভালো ফুটতে দিচ্ছে না, প্রত্যেকটা ফুলের গোড়ায় ডাঁটিতে সব জাক পোকা বসে রয়েছে। খুব কম খরচে আমি দেখাবো জাক পোকা, পোকাগুলো মেরে দেওয়ার একটা উপায় আমি দেখিয়ে দেখাবো। ফুলগুলো ফুটতে দিচ্ছে না। এক টাকার শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু, এক টাকার শ্যাম্পু, শ্যাম্পুটাকে কেটে বোতলের মধ্যে দিতে হবে। বোতলটা একটু খালি রেখেছি কারণ শ্যাম্পুটা দিয়ে বোতলটাকে ঝাঁকিয়ে নিতে হবে। শ্যাম্পুটা ঢেলে ঢেলে নেওয়া হচ্ছে। যে ওই স্প্রে ওটা লাগিয়ে ওটা লাগিয়ে নিয়ে বোতলটাকে একটু ঝাঁকিয়ে নিতে হবে, যাতে শ্যাম্পুটা ভালোভাবে গুলে যায়। এতে আপনারা সোডাও দিতে পারেন বা হলুদ, বাড়িতে রান্নায় যে হলুদ ব্যবহার করে সেই হলুদও দেওয়া দেওয়া যেতে পারে। এবার গাছগুলোকে ভালো করে ভিজিয়ে দিতে হবে স্প্রে করে। এইটা কোনো এটা হচ্ছে বিকালবেলা করতে হবে, কারণ সকালবেলা করলে ফুলগুলো শুকিয়ে যাবে, গাছটা মরে যাওয়ার এর সম্ভাবনা থাকে বেশি। বিকালবেলা স্প্রেটা করলে করলে কি হয়, গাছটা ভালো থাকবে।
রৌদ্র তেজ কম, রৌদ্র তো তখন থাকে না। গাছটাকে ভালো করে স্প্রে করে ভিজিয়ে নিতে হবে। এটা সপ্তাহে একদিন পর পর করতে হবে। গাছটাকে ভালো করে ভিজিয়ে দিতে হবে। বেশ শীতের সময় এই পোকাগুলো প্রত্যেক প্রায় গাছে এগুলো দেখা যায়। তো এইভাবে এই শ্যাম্পু স্প্রে করলে গাছটা ভালো থাকবে, গাছটা মারা যাবে না। বিশেষ করে চন্দ্রমল্লিকা গাছেই বেশি দেখা যায়। গাছগুলো গাছগুলোকে ভালোভাবে ভিজিয়ে দিতে হবে।